বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত ছাত্র জনতার চিকিৎসার খোঁজ খবর নিতে আজ ঢাকা মেডিকেল কলেজ পরিদর্শন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য উপদেষ্টা। এ সময় তিনি আহতদের চিকিৎসা সেবা সুনিশ্চিত করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ প্রদান করেন। এর আগে আন্দোলনে আহত ছাত্র জনতার চিকিৎসা সেবা সুনিশ্চিত করতে আজ ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসকদের সাথে মতবিনিময় করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ। এ সময় আহত ছাত্র জনতার বিনামূল্যে চিকিৎসা সুনিশ্চিত করতে কিছু নীতিমালার সুপারিশ তুলে ধরা হয়।
প্রাইভেট হসপিটালে কিন্তু গতকালে আমাদের একটি সিদ্ধান্ত এসেছে স্বাস্থ্য অধিদপ্তর থেকে, তারাই দিয়েছে যে প্রাইভেট হসপিটাল এবং যে হসপিটালই হোক না কেন, যারা ছাত্র নাগরিক আহত হয়েছে তারা যদি আমাদের সাথে যোগাযোগ করে সেক্ষেত্রে সম্পূর্ণ বিনামূল্যে তাদের চিকিৎসা নিশ্চিত করা হবে। এবং আমাদের হচ্ছে ইতিমধ্যে ডাটাবেজ প্রস্তুত হচ্ছে। ডাটাবেজ যখন পূর্ণাঙ্গভাবে প্রস্তুত হবে, আমরা মনে করি, আমরা বিশ্বাস করি যে যারা এখন চিকিৎসা পাচ্ছে না সেটির আসলে এতদিন না পাওয়ার ক্ষেত্রে সেটির দায়ভার আমরা মেনে নিচ্ছি এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের সেক্ষেত্রে দায়ভার তাদেরকেও নিতে হবে এবং এই দায়ভারটি নিয়েই কিন্তু আমরা সেইগুলো পরিবর্তন করার জন্য এখন এই এখন এই যে প্রগ্রেসগুলো হচ্ছে এই প্রগ্রেসগুলো নেওয়া হচ্ছে।
সরকারিভাবে কিন্তু আমরা বলে দিয়েছি অধিদপ্তর থেকে যে এই সমস্ত হাসপাতালে কারো কাছ থেকে যাতে তারা কোনো বিল না নেন, আর যদি বিল নেনও ন্যূনপক্ষে যেটুকু নেবেন, আর ইতিমধ্যে যারা বিল পরিশোধ করেছেন সেটাও আমরা রিইনভার্সের ব্যবস্থা করব।
মতবিনিময় সভায় ঢাকা মেডিকেল কলেজের অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক ডাক্তার আহমেদুল কবির এবং পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান উপস্থিত ছিলেন।